বরবাদ মুভি হাফ টাইম হয়েছে। ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? সাকিব ভাই অভিনয় কেমন করেছে?
ঈদের থেকে আগের ঈদের থেকে এটা আবার সবচেয়ে বেস্ট। এবার পঁচিশের সবচেয়ে বেস্ট, এটা কোনো তুলনা নাই ভাই, এটা কোনো তুলনা নাই, দিতে পারবে না কেউ ভাই।
ভায়োলেন্স কেমন ছিল? মারামারি কেমন ছিল?
মারামারি ভাই এসটন তো সবচেয়ে সুন্দর মারামারি হচ্ছে ভাই। এস ভাই, স্পঞ্জে ভাই, দেখছি ভাই।
ভাইয়া কেমন লাগছে?
ভাই জোস জোস এক জোস ভাই। হাফ টাইম যেরকম হইতে ভাই, আমরা তো ভাবি যে প্রথম শুরু তো একটু কনফিউশন হয়ে যাবো, পরে হাফ টাইমটা ভালো হইব। কিন্তু প্রথম হাফ টাইম যা হইতে পাবলিক কইব কি ভাই আরো একশো লাগলে আরো একশো দিন পরে হাফ টাইম আমরা দেখবো।
কি মনে হচ্ছে কেমন হতে পারে? সাকিব ভাইয়ের অ্যাকশন কেমন ছিল? মার কেমন?
অ্যাকশনের কথা তো কয় যাবো না, অ্যাকশন যে পরিমাণ আর যে পরিমাণ ভাইলেন্স দিয়ে বিরতিটা হইছে, আপনি মনে করেন যে দেওয়ার পরে কবেন ভাই কখনই চালু করে দেন, দশ মিনিট সময় দিয়েন না, কখনই হাফ টাইম শেষ করে দেন।
Thank you ভাইয়া, thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন উন্মাদনা শুরু হয়ে গেছে, হাফ টাইম হয়েছে মুভির, কিন্তু সবাই বের হয়ে এসে তাদের অনুমতি জানাচ্ছে। বরবাদ মুভি ব্লকবাস্টার হওয়া যা সময়ের ব্যাপার মাত্র। বরবাদ মুভি হাফ টাইম হয়েছে। ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? সাকিব ভাই অভিনয় কেমন করেছে?
ঈদের থেকে আগের ঈদের থেকে এটা আবার সবচেয়ে বেস্ট। এবার পঁচিশের সবচেয়ে বেস্ট, এটা কোনো তুলনা নাই ভাই, এটা কোনো তুলনা নাই, দিতে পারবে না কেউ ভাই।
ভায়োলেন্স কেমন ছিল? মারামারি কেমন ছিল?
মারামারি ভাই এসটন তো সবচেয়ে সুন্দর মারামারি হচ্ছে ভাই। এস ভাই, স্পঞ্জে ভাই, দেখছি ভাই।
ভাইয়া কেমন লাগছে?
ভাই জোস জোস এক জোস ভাই। হাফ টাইম যেরকম হইতে ভাই, আমরা তো ভাবি যে প্রথম শুরু তো একটু কনফিউশন হয়ে যাবো, পরে হাফ টাইমটা ভালো হইব। কিন্তু প্রথম হাফ টাইম যা হইতে পাবলিক কইব কি ভাই আরো একশো লাগলে আরো একশো দিন পরে হাফ টাইম আমরা দেখবো।
কি মনে হচ্ছে কেমন হতে পারে? সাকিব ভাইয়ের অ্যাকশন কেমন ছিল? মার কেমন?
অ্যাকশনের কথা তো কয় যাবো না, অ্যাকশন যে পরিমাণ আর যে পরিমাণ ভাইলেন্স দিয়ে বিরতিটা হইছে, আপনি মনে করেন যে দেওয়ার পরে কবেন ভাই কখনই চালু করে দেন, দশ মিনিট সময় দিয়েন না, কখনই হাফ টাইম শেষ করে দেন।
Thank you ভাইয়া, thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন উন্মাদনা শুরু হয়ে গেছে, হাফ টাইম হয়েছে মুভির, কিন্তু সবাই বের হয়ে এসে তাদের অনুমতি জানাচ্ছে। বরবাদ মুভি ব্লকবাস্টার হওয়া যা সময়ের ব্যাপার মাত্র।